ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হামকে জিজ্ঞাসা করলে, হাম, আমাদের নবী, পূর্ববর্তী নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নৌকাতে ছিল, আরোহীরা যারা ছিল, এই ব্যাপারে যদি আমাদেরকে কিছু ধারণা তুমি দিতে, আমাদের জন্য ইমানটা পাকাপোক্ত হইতো, আমার কওমের লোকজন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা মাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা বর্ণনা নিজের পুত্র হাম দিতে লাগলো। নৌকার দৈর্ঘ্য ছিল বারোশো গজ, কত? বারোশত গজ, এবং প্রস্থ ছিল ছয়শো গজ। এতে তিনটি তলা স্তর ছিল, তিন তলা বিশিষ্ট ছিল। প্রথম নিচের তলায় ছিল জীবজন্তু, হিংস্র জীব জানোয়ার, গরু, ছাগল, মহিষ, সাপ, বিচ্ছু, একেবারে কুকুর, হাতি, শুকুর ছিল না কেন তারপরে বর্ণনা দিতেছি। দ্বিতীয় ছিল পুরুষেরা, প্রথম তলা একেবারে উপর তলা ছিল নারীরা। তাহলে আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করতেছেন, সেই সময়কে নারীকে রেখেছেন তিন তলায়, পুরুষকে রেখেছেন দ্বিতীয় তলায়। তাহলে বংশ মর্যাদায় উপরে রাখলেন নারীকে না পুরুষকে? জাত হারামখোরের জাতি, এই ইনজিও শয়তানগুলি আমাদের মা বোনদেরকে ভুল বুঝিয়ে আজকে কিস্তির রাস্তায় নেমে নিয়ে এসে মহিলাদেরকে সম্মান দিতেছে। আল্লাহ জন্মগত সম্মান দিয়েছে সাহেব, কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি জমিনের পচা কাদো দিয়ে, সলসলাতিন মিন তিন, যেটা কাদা মাখা জমিনের মাটি। তাহলে আদম নবীর সৃষ্টি হলো মাটি দ্বারা, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি হলো জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামের হাত দ্বারা। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আদম নবীর সৃষ্টি জমিনে আর হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি জান্নাতে। তাহলে জমিন আর জান্নাতের মধ্যে যত পার্থক্য, একজন নারী আর পুরুষের মর্যাদায় এত পার্থক্য। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকজন বললেন, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা, নূহ আলাইহিস সালাম যেহেতু ইতিহাসের এত বড় কিংবদন্তি, আপনার আগের নবী, এত এত কিছু হয়েছে, সুতরাং ওনার নৌকার ঘটনাটা যদি সরাসরি ওনার কোনো সাক্ষীদর্শী, প্রত্যক্ষদর্শী কোনো সন্তান অথবা পরিবারের অথবা যে আশি জন লোক নৌকাতে ছিল তাদের মধ্যে কেউ যদি এসে বর্ণনা দিত, আমাদের ইমানটা বড় পাকাভুক্ত হইতো। কথাটা সুন্দর বলছে না? হ্যাঁ, অনেক সময় সুন্দর কথার মধ্যেও শয়তানি লুকিয়ে থাকে। কথা ভালো, মতলব খারাপ, উদ্দেশ্য খারাপ। এই বদমাইশরাও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে ধরেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কথা শোনার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের বদমাইশদেরকে নিয়ে মাটির একটি ঢিবির কাছে গেলেন। গিয়ে বললেন, এই ঢিবি, এই যে মাটি, এটা কিসের মাটি জানো? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রশ্ন করলেন এটা কিসের মাটি, বলে আমরা জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই মাটি হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হাম নামে যে ছিল, হামের পায়ের পৃষ্ঠ যেখানে লেগে রয়েছে, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হাম যেই মাটির ঢিবির উপর পা দিয়েছিল, এই সেই মাটির পায়ের নিচে পদপিষ্ট মাটির ঢিবি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের কাছে ওখান থেকে মাটি নিলেন, ওখান থেকে ঢিবি থেকে মাটি নিলেন, সেই মাটি কবরস্থানে ভাবে ছিটিয়ে দিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে উঠে পড়ো। হযরতে হাম আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা মাত্র কবরের ভিতর থেকে সাদা চুল দাড়ি নিয়ে মাথা ঝাড়তে ঝাড়তে নবীর সামনে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে এই ব্যাপারে বিস্তারিত একটা তাফসীর দেওয়া আছে, সূরা সাফফাতের তাফসীর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ আলাইহিস সালামের মধ্যে সাড়ে তিন হাজার বছরের ব্যবধান, মাত্র কয়েকজন নবী আসছে। তার জবরদস্ত একটা ব্যাপার, যদি কারো দেখতে মনে চায় নিয়ামতপুরী মিডিয়া ওখানে বিস্তারিত দেওয়া আছে, আপনার মিডিয়াতে দেখে নিন। ইমান বাড়বে। নবেল নাটক, কিচ্ছা কাহিনী, গোপাল ভাঁড়ের গল্প না দেখলে বাচ্চারা ভাত খায় না। ভালো কিছু দেখাইতে পারেন না, ভাদাইম্মা আর গোপাল ভাঁড় বাড়ায়, ওই জন্য তো পেটটা দিন দিন গোপালের মতোই হয়েছে, দিন দিন সব মফিজ হয়েছে, খাওয়ান তো ওইগুলি, দেখানো ওইগুলি, সবই ওইগুলি, হবে কি আর মানুষ? এই জন্য কিছু দেখাইতে হলে ভালো কিছুই দেখানো উচিত, কারণ এখন ইন্টারনেট সিস্টেম যুগ, আপনি মন চাইলে আর ব্যাকফুটে চলে যেতে পারবেন না। সুতরাং যেহেতু যেতে পারবেনই না, তাহলে ভালো কিছু অন্তত হোক খারাপের চাইতে। ঈসা আলাইহিস সালাতু সালাম যখন ডাক দিয়েছেন, মাথার চুল ঝাড়তে ঝাড়তে উঠেছে, চুলগুলি সাদা ছিল। ঈসা আলাইহিস সালাতু সালাম হামকে জিজ্ঞাসা করলে, হ্যাঁ এই পাকা চুল নিয়ে তুমি মৃত্যুবরণ করেছিলে? বলে না নবী, আমি তো কবরে বসে কিয়ামতের ভয়ের অপেক্ষায় আছি, যেই না আপনি জমিনের ওপর থেকে আঘাত করে ডাক দিয়েছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে উঠে পড়ো, আমি মনে করেছি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, কবর থেকে উঠতেই এই কয়েক সেকেন্ডের মধ্যে আমার কাঁচা চুল সবগুলি পেকে গেছে। জোরে সোরে বলি আল্লাহু আকবার। কিয়ামত এতটাই ভয়ঙ্কর, ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীম, মহা ভয়ঙ্কর, যেটা মহা আল্লাহর কাছে ওটা না জানি কতই যে ভয়ঙ্কর। আল্লাহ হেফাজত করেন কিয়ামতের আযাব গজব থেকে। সবাই বলছি আল্লাহুম্মা আমিন। লম্বা চওড়া ঘটনা শুনতে আমরা এখানে আসিনি, আমাদের মূল কথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হামকে জিজ্ঞাসা করলে, হাম, আমাদের নবী, পূর্ববর্তী নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নৌকাতে ছিল, আরোহীরা যারা ছিল, এই ব্যাপারে যদি আমাদেরকে কিছু ধারণা তুমি দিতে, আমাদের জন্য ইমানটা পাকাপোক্ত হইতো, আমার কওমের লোকজন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা মাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা বর্ণনা নিজের পুত্র হাম দিতে লাগলো। নৌকার দৈর্ঘ্য ছিল বারোশো গজ, কত? বারোশত গজ, এবং প্রস্থ ছিল ছয়শো গজ। এতে তিনটি তলা স্তর ছিল, তিন তলা বিশিষ্ট ছিল। প্রথম নিচের তলায় ছিল জীবজন্তু, হিংস্র জীব জানোয়ার, গরু, ছাগল, মহিষ, সাপ, বিচ্ছু, একেবারে কুকুর, হাতি, শুকুর ছিল না কেন তারপরে বর্ণনা দিতেছি।
দ্বিতীয় ছিল পুরুষেরা, প্রথম তলা একেবারে উপর তলা ছিল নারীরা। তাহলে আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করতেছেন, সেই সময়কে নারীকে রেখেছেন তিন তলায়, পুরুষকে রেখেছেন দ্বিতীয় তলায়। তাহলে বংশ মর্যাদায় উপরে রাখলেন নারীকে না পুরুষকে? এই জাত হারামখোরের জাতি, এই ইনজিও শয়তানগুলি আমাদের মা বোনদেরকে ভুল বুঝিয়ে আজকে কিস্তির রাস্তায় নেমে নিয়ে এসে মহিলাদেরকে সম্মান দিতেছে। আল্লাহ জন্মগত সম্মান দিয়েছে সাহেব, কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি জমিনের পচা কাদা দিয়ে, সলসলাতিন মিন তিন, যেটা কাদা মাখা জমিনের মাটি। তাহলে আদম নবীর সৃষ্টি হলো মাটি দ্বারা, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি হলো জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামের হাত দ্বারা। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আদম নবীর সৃষ্টি জমিনে আর হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি জান্নাতে। তাহলে জমিন আর জান্নাতের মধ্যে যত পার্থক্য, একজন নারী আর পুরুষের মর্যাদায় এত পার্থক্য। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার হারাম করে আজকে মা বোনদেরকে সম্মান দিছে, কিস্তি তুলে বেড়াচ্ছে, রাস্তায় রাস্তায় ঝাড়ু মিছিল করতেছে, ইনজিওদের কবলে পড়ছে, ল্যাংটা হয়ে ঘুরতেছে, হেলিকপ্টার চালা, বিমান চালায়, হুন্ডা নিয়ে চলাফেরা করে, আবার এটাকে আবার গেটআপের সাথে অবস্থান করে, আমরা আধুনিক নারী। আধুনিক তুমি বদমাইশ, তুমি আধুনিক, তুমি আধুনিক না কি? আগে মরে দেখো, আল্লাহর দরবারে তোমার ফয়সালা হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কিঞ্চিত বর্ণনা সন্তান দিলেন, যার পর থেকে বিশাল একটি বর্ণনা রয়েছে। আমাদের সময় তো কম, আবার এটি বলতে গেলে তো অনেকের জন্য ঝামেলা। দেখেন জুমার সময় মন তো চাই সবই শোনা, কিন্তু আপনাদের মধ্যে থেকে দু চারজনের উৎপাতে তার আগানো যায় না। সুতরাং জুমার নামাজ এটা নির্ধারিত নামাজ, আমরা শুধু কিঞ্চিত এক মিনিটে কথাটা শেষ করি। হাম বলে, ওগো পয়গম্বর নূহ, নৌকার মধ্যে দীর্ঘদিন, এক রাওয়াতের মধ্যে আছে একশো পঁচিশ দিন, অন্য রাওয়াতে আছে চল্লিশ দিন। আচ্ছা, আমরা ধরে নিলাম নৌকাতে আরোহণ করা অবস্থায় সদস্য সংখ্যারা জীবজন্তু সব সহকারে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পানিতে ভাসমান ছিলেন একশো পঁচিশ দিন। কতদিন? একশো পঁচিশ দিন। একশো পঁচিশ দিন পেশাব পায়খানায় ময়লার স্তূপে নৌকা ভরে গিয়েছে বিশটা। আল্লাহ জাল্লা শানু বলেন, পয়গম্বর নূহ, হাতির শুঁড়ে আপনি হাত দেন। হাতির শুঁড়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত দেওয়া মাত্র হাতির নাক ঝেড়েছে, নাক ঝাড়া মাত্র দুই নাকের ছিদ্রিতে একটা শুকুর একটা শুকুরের নিচ সৃষ্টি হয়েছে। প্রথম পৃথিবীতে শুকুর আসলো, এসে ময়লার সমস্ত ভাগাড়ের জীবজন্তু একে ময়লা আবর্জনা সব খেয়ে মুছে পরিষ্কার, নৌকা একটা পরিষ্কার। দীর্ঘদিন নৌকা পানির উপর ভাসমান থাকা অবস্থায় ইঁদুর এখন খাওয়ার উপদ্রব, কাঠগুলি খাওয়া শুরু করছে। যেই কাঠের নৌকায় ভেসে আছে ওই কাঠই যদি খেয়ে ফেলে নৌকা ডুবে মরবে। আল্লাহ তাআলা বাঘে বাঘকে নির্দেশ প্রদান করেছেন, বাঘ হাসি দিয়েছে, বাঘের নাক থেকে বিড়ালের সৃষ্টি হলো। এই বিড়ালের ভয়ে তখন ইঁদুরগুলি খাওয়া বন্ধ। এই একশো পঁচিশ দিন নৌকার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকলেন। প্রথমে নৌকা চলতেছিল কাবার দিকে, পরে যদি পাহাড়ের দিকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন। কিতাবের মধ্যে সীমা ইবনে আহমদ ইকরামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সহ লম্বা চড়া এখানে ঘটনা রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালাম একশো পঁচিশ দিন অবস্থান করার পর আল্লাহ যখন বললেন এখন পৃথিবীতে নেমে পড়ুন, এখন বৃষ্টি নেই, আল্লাহ তাআলার পয়গম্বর কাককে ছেড়ে দিলেন, যাও তদানীন্তন জামানায় একটু খবর নিয়ে আসো, পানি কি আসলে নেমে গেছে, আমরা নামলে তো আবার হাবুডুবু খেয়ে মরে যাব না, কারণ সাঁতার তো কেউই জানি না। কাক এসে দেখে একটা মৃত জিনিস পড়ে আছে, ওইটা খাওয়া নিয়ে কাক ব্যস্ত, খবর পৌঁছাইতে দেরি হয়। নূহ আলাইহিস সালাতু সালাম কবুতরকে প্রেরণ করলেন, তুমি গিয়ে দেখো জমিনের পানি কি নেমে গেছে, আমরা কি যদি পাহাড়ের পাদদেশে নেমে যাব? দ্রুত কাক এর অনুপস্থিত থাকার কারণে কবুতর এসে একটা জৈতুনের পাতা ছিঁড়ে নিয়ে পায়ের সাথে কাদা ভরে নিয়ে নূহ আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বললেন, হুজুর পানি নেমে গেছে। নূহ আলাইহিস সালাতু সালাম তাদেরকে নেমে নেমে পড়লেন যদি পাহাড়ে একটি জনপদ গড়ে তোলেন, সেই জনপদের নাম রাখেন সামানিন, আশি সদস্য বিশিষ্ট একটি গোত্র। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এ ছিল লম্বা ঘটনার কিঞ্চিত একটি উপমা, আর বাকিটা ছিল এখান থেকে আপনাদেরকে যা শোনাচ্ছিলাম। নূহ আলাইহিস সালাতু সালামের এই যে অবস্থা ছিল, নৌকা একশো পঁচিশ দিন ভাসলো। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে নির্দেশ দিলেন, এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা নৌকার থেকে নিচে নামার নির্দেশ দিলেন। ওয়াকিলা ইয়া আরদু বুলঈ মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া কিদাল মাউ ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দাল লিল কওমিয যালিমিন। আল্লাহ জাল্লা শানুহু বলেন, ওয়াকিলা ইয়া আরদ ইবলা'i মাআক, ও জমিন তুমি তোমার পানি নিজেই শোষণ করে নাও। কারণ তাফসীরের মধ্যে রয়েছে নূহ আলাইহিস সালাতু সালামের নৌকা চলার আগে আকাশ থেকে আমরা যেভাবে পানি পড়া দেখি, জমিন থেকে সবগুলো মুখ আল্লাহ তাআলা খুলে দিলেন, ফোয়ারা চালু হয়ে গেল। আসমান থেকে বৃষ্টি, জমিন থেকে বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি হয়ে পুরা পৃথিবীটা একেবারে পানির নিচে তলিয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ জাল্লা শানুহু বলেন, জমিন তুমি তোমার পানি শোষণ করো। ওয়া সামাউ আকলি'i, ও আসমান তুমি তোমার পানি বর্ষণ বন্ধ করো। ওয়াকিদাল মা ওয়াকুদিয়াল আমর, এটা আমার নির্দেশ, এখন আমার নির্দেশ অনুযায়ী নৌকা থেমে যাবে। ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দাল লিল কওমিয যালিমিন, আমার সিদ্ধান্ত অনুযায়ী জালিমরা শেষ। নৌকা নিয়ে যদি পাহাড়ে উপস্থিত করা হলো, জালেমদেরকে শায়েস্তা করলাম, আর যারা ইমানদার তাদেরকে হেফাজত করলাম। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই মহাযজ্ঞ যে ঘটনার বর্ণনা সূরা আনকাবুতের একটি আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে ফাআনজাইনা ওয়া আসহাবাস সাফিনা, আমি আল্লাহ তাআলা নৌকা এবং নৌকাওয়ালাদেরকে হেফাজত করেছি। ওয়াজআলনাহা, কিয়ামত পর্যন্ত এই নৌকাকে মানব জাতির বোঝানোর জন্য আয়াতাল লিল আলামিন, নিদর্শন হিসেবে আমি সৃষ্টি করে রেখে দিলাম। এই নৌকা হাজার লক্ষ বছর পানির নিচে ডুবেছিল, ধ্বংস হয়নি। জাতীয় জাদুঘর ইস্তাম্বুলের পাশে তুরস্কের এক পাহাড়ের নিকটে এই নৌকার সন্ধান গত শতাব্দীতে পাওয়া গিয়েছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
লম্বা কথা বলার উচিত ছিল আরো, তাহলে বিষয়টি আরো বুঝতে পারতেন। দুই মিনিট সময় পেরিয়ে গেছে, আর কথা সামনে নয়। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা ঘটেছিল মুহররম মাসের দশ তারিখ, এই হিসেবে আশুরার বিশাল এক তাৎপর্যের দ্বিতীয় ঘটনা, তৃতীয় ঘটনা আজকে আমরা জানলাম। বাকি চতুর্থ ঘটনা থেকে আগামী জুমায় আবার আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা জালেমদের পরিণতি শুনলাম, আলেমদের উন্নতিও শুনলাম। জালেমদের থেকে হেফাজত করে ইমানদারদের কাতারে শামিল হওয়ার সুযোগ সবাইকে দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।